কী যে মজার ভর্তা, লইট্টা শুটকি দিয়ে এত সুন্দর জুসি একটি ভর্তা, তাও বাটাবাটি ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করবেন অল্প সময়ে, এত মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমি কিছু লইট্টা শুটকি নিয়েছি, এগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। দেখেন একদম সুন্দরভাবে কেটে নিয়েছি, সবগুলো সাইডগুলো ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমার লইট্টা শুটকি ভর্তার জন্য যা যা উপকরণ লাগবে, এখানে চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি দুইটা, এখানে দশ বারোটার মতো শুকনা মরিচ নিয়েছি। এর ঝালটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো নেবেন। তা আমি ধনে পাতাগুলোকে আগে এখন একটু স্লাইস করে ছোটো ছোটো করে কেটে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার ধনে পাতা কুচি করা হয়েছে, এটা আমার ভর্তা বানানোর সুবিধার্থে আমি এটা করি। এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্যান গরম হয়ে গেছে, এখন শুটকিগুলোকে দিয়ে দিব। শুটকিগুলোকে ভালোভাবে লাল লাল করে অল্প আঁচে ভেজে নিব। এটা আমি তেলে ভাজবো না, এটা এমনিতেই ভাজবো। অনেক স্মোকি একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে। একটু সময় নিয়ে ভাজতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে চেপে চেপে ভেজে নিব। বিশ্বাস করেন এই ভর্তাটা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এত বেশি মজাদার, আর বারবার খেতে চাবেন যে এইভাবে ভর্তা তৈরি করে। এই সিজনে না গরম না ঠান্ডা ভর্তা খেতে না ভীষণ মজা লাগে, কারণ ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। তো দেখেন আমারটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এভাবে চেপে চেপে ভেজে নিব, অল্প আছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এগুলো ভাজতেছি। আমার লাল লাল হয়ে গিয়েছে, তার মানে ভাজা অলমোস্ট ডান। আর কিছুক্ষণ রেখে তুলে নিব। আমারটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এখন ভেজে নিব মরিচগুলো, শুকনো মরিচগুলো হালকা ভেজে নিব। একটু মুচমুচা হলেই আমি তুলে নিব মরিচগুলোকে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব।
স্টেপ বাই স্টেপ ফলো করে এভাবে তৈরি করে নেবেন, অনেক বেশি মজার হবে, একদম ইউনিক একটা ভর্তা হবে। খেলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় আর জুসি হয়। বাটাবাটি ঝামেলা ছাড়া শিলপাটার কোনো প্রয়োজনই নেই। ভর্তা খেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করে ভর্তা বানিয়ে নিন। তা আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিব সামান্য একটু তেল। আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন, কারণ আমার সরষের তেলের কোনো প্রয়োজন নেই, তাই আমি দিচ্ছি না। এখন দিয়ে দিলাম রসুনগুলো। রসুনগুলো আগে একটু ভেজে নিব, এগুলো নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এই পর্যায়ে দিব ধনে পাতা কুচি। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। এখন দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি একবারই দিয়েছি, এটা আমার ভর্তার পরিমাণ মতো দিয়েছি। কাঁচা লবণ দিব না, তাই আমি আগে থেকে দিয়ে নিই। যদি আপনাদের প্রয়োজন পড়ে দিতে পারেন পরবর্তীতেও। এভাবে এক মিনিট ভেজে নিব রসুন, পেঁয়াজ অ্যান্ড ধনে পাতা। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব, এর বেশি ভাজবো না। এখন আমি শুটকিগুলোকে পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে অনেকটা মচমচে আছে। গরম অবস্থায় কখনো ধুতে যাবেন না, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন একটু পানি চেঞ্জ করে সঙ্গে সঙ্গে ধুলেই হয়ে যায়। তা আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি মরিচ থেকে বোটা ছাড়িয়ে নিব। আমার ভর্তার জন্য যা যা লাগবে সব এখানেই আছে, এগুলো দিয়ে আমি মিক্স করে ভর্তা বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে এখন দিয়ে দিব মরিচগুলো। প্রথমে দিব মরিচগুলো, তারপরে দিব শুটকিগুলো। এগুলো ভালোভাবে মিক্সিং জারে মিক্স করে নিব আগে থেকেই। পেঁয়াজ রসুনগুলো পরে দিব।
এখানে দেখেন মিক্স করা হয়ে গিয়েছে। এখন দিব পেঁয়াজ, রসুন আর ধনে পাতা। আপনারা ধনে পাতা চাইলে স্কিপ করতে পারেন, কারণ ভর্তাতে আমার খুব ভালো লাগে তাই দিয়েছি। এগুলো দিয়ে আবার একটু মিক্স করে নিব। আমার মিক্স করা হয়েছে। দেখেন আপনাদেরকে অবশ্যই কাছ থেকে দেখাবো আমার ভর্তাটা কেমন হয়েছে। এখানে কোনো পানি ব্যবহার করিনি, পেঁয়াজের যে পানিটা ছিল হালকা এটাতেই হয়ে গিয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লোভনীয় হয়েছে। একদম সহজ না, একদমই সহজ। শিলপাটার কোনো প্রয়োজন আছে ভর্তা খেতে হলে? কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে অবশ্যই আমি এটা আরও কাছ থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন ভর্তাটা কেমন লোভনীয় হয়েছে। তা আমি সার্ভ করে নিয়েছি। দেখেন আমি একটু ডেকোরেশন করে নিব ধনে পাতা দিয়ে। দেখেন একটু ডেকোরেশন করে নিয়েছি। এখন তো কাছ থেকে দেখাবো, দেখেন কতটা লোভনীয়। আর যেমন দেখতে সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে সেই দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন এই রেসিপি ফলো করে। আশা করি আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। দেখেন এখানে পেঁয়াজগুলো কিন্তু এতটা মিক্স হয়নি, মোটামুটি মিক্স হয়েছে।
এরকম একটি ভর্তা হলে অতিথি আপ্যায়নও রাখতে পারবেন, এত সুন্দর একটি লোভনীয় ভর্তা। লইট্টা শুটকি তো সবারই অনেক পছন্দ, এরকম লইট্টা শুটকির একটি ভর্তা হলে আর কিছুই লাগবে না।
বাসায় কিংবা অতিথি আপ্যায়নে এই ভর্তা আইটেমটি রাখতে পারেন, অনেক বেশি লোভনীয় লোভনীয় লাগবে। আর আইটেমের মধ্যে একটা খুব ইউনিক আসবে যে একটা ভর্তা আইটেম। আর লইট্টা শুটকি ভর্তা বলে তো কোনো কথাই নেই, কোনো জবাবই নেই, এত বেশি মজাদার। আমার তো মনে হয় শুটকির সেরা হতে পারে লইট্টা শুটকির এই ভর্তা। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার ইউনিক রেসিপি পেতে আমাকে সবসময় ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.